বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি রত্নেশ্বরপুরে। তো রত্নেশ্বরপুর রক্ষাকালী পুজো উপলক্ষে হ্যাঁ, চলছে, দেখতে পাচ্ছ সামনে রয়েছে খান সাউন্ড এটি। তো চলো তোমাকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে রায়দিঘির খান রয়েছে। এখানে মেশিন ব্যবহার করছে আউজার সিএ টোয়েন্টি তিন পিস। তো চলো তোমাকে দেখাই সেট আপটি খান সাউন্ডের।
ও গেছে, তার উপরেরটাও লাইন যায়নি, গেছিল এক্ষুনি, জ্বলেছিল, আবার লিভে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা Khan sound, night star club.
भारतीय आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग मात्र करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। मैं वही हूँ बेस का जादूगर।
খান সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
बाप रे बाप।
तोहरे जैसे पता नहीं कितना ऑपरेटर और डीजे वाले हमारे डीजे के सामने खड़ा होके सेल्फी लेते।
बेटा, इस लाइन में जो है सबसे ऊपर उसी का नाम है
খান সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
बाप रे बाप।
দেখতে পাচ্ছ এখানে রয়েছে জয়গুরু সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে এটাই ফর্টি একটা ব্যবহার করছে, একটা সিএ রয়েছে। তো চলো দেখতে পাচ্ছ একটা বেস রয়েছে আর একটা মিড রয়েছে। বন্ধুরা সামনে রয়েছে মা লক্ষ্মী।
तू जानता है कौन हूं मैं? N X Remix.
তার নাম কি? তাপস। বন্ধুরা দেখতে পাচ্ছ মালক্ষীকে অপারেটিং করছে এই দাদা তাপস দা। তো দেখতে পাচ্ছ এখানে আউজার মেশিন রয়েছে র্যাকের জন্য, আর এবিএক্স আর সিএ দিয়ে হচ্ছে গিয়ে বক্স কন্ট্রোল করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রয়েছে সামনে এমএসবি মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে রয়েছে এবিএক্স সাত হাজারে বেস বাজাচ্ছে, দুটো এবিএক্স সাত হাজার রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা সিএ তে মিট চলছে, আর সব চলছে স্ট্রেঞ্জার দিয়ে র্যাক। তো এই হচ্ছে টোটাল এমএসবি মিউজিকের মেশিন সেট আপ তিনটে বক্সকে কন্ট্রোল করার জন্য। তো চলো স্পিকার চেক দেবে দাদা, তো দেখাবো তোমাদেরকে।
भाइयों और बहनों, आज आप सभी के बीच एक बार फिर से आ गए हैं हाई बेस का बेताज बादशाह।
M S B music present Ram Gopalpur সে।
कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए, क्योंकि जब हम अपना रीमिक्स बजाते हैं भूत प्रेत हमारी डीजे की बेस से धड़ धड़ कांपते हैं। तो चलिए साउंड चेक की तरफ, क्योंकि होने जा रहा है महामुकाबला। तो चलिए शुरू करते हैं विरोधियों की ठुकाई।
দেখতে পাচ্ছ সামনে রয়েছে সুদীপ সাউন্ড, আর এই সুদীপ সাউন্ডের যে দেখতে পাচ্ছ পাশে রয়েছে পূজা মণ্ডপ। তো লালবাটির ভুঁইয়াপাড়ার একটি পূজা মণ্ডপ। তো এখানে দুখানা সেট আপ রয়েছে, আগের বছর কিন্তু প্রত্যেক বছর এখানে তিনখানা করে সেট আপ থাকে।
কুমার সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओ सामा, ये कौन सा डीजे है रे?
S K remix Nandakumar Sheikh.
थोड़ी देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
Kumar sound present Raidighi থেকে।
ওইদিকে মেশিন সেট আপ রয়েছে, তোমাদেরকে দেখাবো চলো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে কুমার সাউন্ডের মেশিন সেট আপ। তো এখানে কুমার সাউন্ড এটিআই এর মেশিন ব্যবহার করছে, লেখাটি চাপা দিয়ে রেখেছে। কত ফিফটি না ফর্টি, ফর্টি কত মেশিন রয়েছে? ফর্টি প্লাসের মেশিন দুটো রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর একটা সিএতে হচ্ছে র্যাক মিট চলছে, আর ওপরের র্যাকের জন্য রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক, আর রয়েছে একটা এটিআই, এটা কত মেশিন? সিকের। আচ্ছা, তো এটা সিকের মেশিন রয়েছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ দুটো স্টেবিলাইজার, নিচে একটা স্ট্রেঞ্জার সাতশো এক। এই হচ্ছে total machine set up Kumar সাউন্ডের। কখন আসা হয়েছে? কেমন লাগছে এখানে ফিল্ড কেমন? ভালো ভালো আছো তো? ভালো। আচ্ছা বাজাও দেখি তাহলে।
D J Biswajit Recording Studio.
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
Sudip sound present Kulpi থেকে।
बोले तो दिखाएगा हाथी, निकली चीटी। लगता है मामा जी की उम्र हो गई रे बाबा। ए माकड़ तो डकिया, ये चालू हो जाएगा ना, सपट हो जाएगा, पापड़ हो जाएगा।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই সুদীপ সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সুদীপ সাউন্ড প্রেজেন্ট করতে চলেছে আর এক্স রিমিক্সের এক মন ভরা গান। আপনারা সবাই মন দিয়ে শুনুন এবং আনন্দ।
মানুষের ভালোবাসা।